অবশেষে কোচবিহার পৌরসভার চুরাশি লক্ষ টাকার বকেয়া কর মিটিয়ে দেওয়ার ঘোষণা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়ের। দীর্ঘদিন যাবৎ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কাছে বকেয়া কর ছিল পৌরসভার। অবশেষে সেই বকেয়া কর পরিশোধ করার ঘোষণা করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। দীর্ঘদিন যাবৎ পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের সাথে একসঙ্গে দেখা যায়নি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়কে। দীর্ঘ কয়েকদিন আগেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে যান রবীন্দ্রনাথ ঘোষ। সেখানে এই বকেয়া কর মেটানোর ঘোষণা করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। অবশেষে বুধবার কোচবিহার পৌরসভার রবীন্দ্রনাথ ঘোষের ঘরে পার্থ প্রতিম রায় যান এবং সেখানে এক সপ্তাহের মধ্যে সেই বকেয়া কর পরিশোধের ঘোষণা করেন তিনি। তিনি জানান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা কিছু কারণের জন্য দু হাজার সাত আট সালের পর থেকে কোনো কর দেওয়া হয়নি কোচবিহার পৌরসভাকে। ইতিমধ্যেই রাজ্য সরকার ফান্ড দিয়েছে, তাই আগামী এক সপ্তাহের মধ্যে এই বকেয়া কর মিটিয়ে দেওয়া হবে।
বিষয়টা এরকম নয়, পৌরসভা বারে বারে আমাদের কাছে ডিমান্ড পাঠিয়েছিল তাদের বকেয়া পুরো পরিষেবা নিয়ে। প্রায় দু হাজার সাত আট থেকে এই বকেয়া চুরাশি লক্ষ টাকা এসে পৌঁছেছে, কিন্তু আমাদের কাছে সেরকম কোনো ফান্ড ছিল না। আমরা রাজ্য সরকারকে বারে বারে চিঠি লিখেছি পরিবহন দপ্তরে। পরিবহন দপ্তর এক লপ্তে এ ধরনের ট্যাক্স পরিশোধ করার জন্যে আমাদের আড়াই কোটি টাকা বরাদ্দ করেছে। সারা বাংলার বিভিন্ন পৌরসভা আমাদের বিভিন্ন ডিপো, টার্মিনাস এ ধরনের আমাদের সেগুলো ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে, সেই যে পুরো কর সেগুলো মিটিয়ে দেওয়ার জন্যে আমরা একটা ফান্ড পেয়েছি। তো স্বাভাবিকভাবে যেহেতু ফান্ড পেয়ে গেছি, তো আমরা পৌরসভার কাছে লেটেস্ট ফান্ড স্ট্যাটাস কী রয়েছে, কতটা টাকা তারা পায় সেটা আমরা, তারা চিঠি পাঠিয়েছে, আবার আমরা জেনেছি যে চুরাশি লক্ষ টাকার মতো পাওনা রয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা সেই চুরাশি লক্ষ টাকা খুব অল্প সময়ের মধ্যে, সাত দিনের মধ্যে আমরা মিটিয়ে দিচ্ছি। এবং একই সঙ্গে আমি মাননীয় চেয়ারম্যান কোচবিহার মিউনিসিপ্যালিটি রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের কাছে আমরা একটা রিকোয়েস্ট করেছি চিঠির মাধ্যমে, এবং আরও ডিটেলস আমরা চিঠি পাঠাবো, যাতে এই ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে যে পৌর যে পরিষেবাগুলো আমাদের প্রয়োজন, বিশেষ করে ড্রেনেজগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গার্বেজ লিফটিং সহ অন্যান্য বিষয়গুলো, একটু লাইটিং ব্যবস্থা করা বা কোথাও একটা কমিউনিটি টয়লেট গড়ে দেওয়া, এ ধরনের কাজগুলো যদি ওনারা আমাদের করে দেয় তাহলে যাত্রী পরিষেবা সহ বিভিন্ন ক্ষেত্রে আমাদের খানিকটা সুবিধা হবে। এর আগেও আমরা মাথাভাঙা পৌরসভার কিছুটা টাকা মিটিয়েছি, তারা আমাদের বাস স্ট্যান্ডের কিছু কাজ করে দিয়েছে, আলিপুরেও আমরা একই ডিমান্ড করেছি। তো কোচবিহার পৌরসভায় আমাদের সবথেকে বেশি পরিমাণে ইনফ্রাস্ট্রাকচার এখানে রয়েছে, তো এখানে সেই পরিষেবাগুলো আমরা যথাযথভাবে যাতে আরও ভালোভাবে পেতে পারি এবং কিছু ইনফ্রাস্ট্রাকচারাল কাজ তারাও যদি আমাদের করে দেয়, এটাও আমরা অনুরোধ করেছি। এবং আপনারা জানেন যে মাননীয় চেয়ারম্যান বললেন যে আমরা একটা মূর্তি বসাতে চলেছি প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়, কিন্তু সেখানে তিনটে ছোট গাছ রয়েছে, সেই গাছটা হয়তো কাটতে হবে। তো আমরা বন দপ্তরকে এই ব্যাপারে আমরা চিঠি করেছি এবং সেক্ষেত্রে একটা পৌরসভারও এনওসি প্রয়োজন হয়। তো আমরা এই বন দপ্তরের সিগন্যাল পেলেই তারপর পৌরসভার এনওসিটা নেব, সে ব্যাপারে আমরা আজকে কথা বললাম। তো এই বিষয়গুলো কথা বলার জন্যে মাননীয় চেয়ারম্যানের কাছে আসা এবং আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম।
দীর্ঘদিন বাদে কাকা আপনার অফিসে গেলেন, আবার তারপরের দিন আপনিও এলেন, এই যে কাছাকাছি আসে, এই বিষয়টা কেমনভাবে দেখছেন, কীরকম?
না, আমরা তো বিভিন্ন
আগের দিন আপনি উত্তরবঙ্গ ও, রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যানের ঘরে গিয়েছিলেন, আজকে পুরসভার চেয়ারম্যানের ঘরে পার্থপ্রতিম রায় এলেন। এই যে আপনাদের পরপর দেখা হওয়া, ঘনিষ্ঠতা, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমাদের সবসময় দেখা হয়, সবসময় ঘনিষ্ঠতা আছে। হুম, আমার সন্তান সম, হ্যাঁ। তাছাড়া আমরা তো একই সরকারের অধীনে কাজ করছি, একই সরকারের যে জনকল্যাণমূলক কাজগুলো, সে কাজগুলো আমরা গুরুত্ব দিয়ে করছি, যাতে মানুষের কাছে সুবিধা পৌঁছায়, পরিষেবা পৌঁছায় দ্রুত এবং ভালো উৎকৃষ্ট পরিষেবা পৌঁছায়। আমরা সবাই তো এক ছাতার তলায় রয়েছি। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে তার নির্দেশে আমরা সবাই কাজ করছি এক ছাতার তলায়।
হুম বলো
সুতরাং এখানে কোনো দ্বিমত নেই আমাদের।
এই সতেরো আঠেরো বছর ইয়ে ট্যাক্সটা জমেছিল, এতদিনে পাওয়া গেলো, এটাও কি এর ফলে কোনো ইয়ে কারণ আছে এর পিছনে? এটা এই কাছাকাছি আসাটা, এটা কারণ কি?
না না, হয়তো না না না, আমি ওই এনবিএসটিসির চেয়ারম্যান আমি ছিলাম। আমি আমি এক বছরে দেখেছি সেখানে এর আগে সরকার ওটাকে যা বানিয়ে দিয়ে গেছিলো অর্থনৈতিকভাবে একদম কোমায় ফেলে রেখে দিয়ে গিয়েছিল।
বলো বলো না, কোনো অসুবিধা নেই।
মানে তখনও মাইনা দেওয়া বা ওটা পরিচালনা খুব কষ্ট ছিল, খুব আর্থিক অনটন একটা ছিলই। যেমন এই পৌরসভাতেও এসে এটা কোমার রুগী পেয়েছি আমি। সেই আমাদের কাউন্সিলররা, আমাদের অফিস স্টাফ সবাই দিনরাত কাজ করে এটাকে একটা জায়গায় আমরা আনতে পেরেছি, মানে একটা চলনসই জায়গায়, ভালো জায়গায় আনতে পেরেছি, এরকম কিন্তু নয়, মানে একটা চলনসই জায়গায় আমরা আনতে পেরেছি। মমতা ব্যানার্জির নির্দেশই রয়েছে আমাদের সবার কাছে যে মানুষকে পরিষেবা দিতে হবে, পরিষেবায় কোনো রকম অবহেলা করা যাবে না। যার জন্য আপনারা দেখছেন না যে দশ মিনিটে বার্থ সার্টিফিকেট দিচ্ছি আমরা, একদিনের মধ্যে আমরা মিউটেশন করে দিচ্ছি। মানে মানুষ একবার পৌরসভায় এলে তাকে যাতে ফিরে যেতে না হয়, বারবার আসতে না হয়, একাধিকবার যাতে আসতে না হয়, তার জন্য
মহারাজা মূর্তিগুলো করতে খরচ কীরকম হবে এই তিনটা মূর্তি করতে?
আমরা তো অত দামি মূর্তি বসাবো না। আমাদের যে পাথরের গুঁড়ো না কি দিয়ে একটা বানায়, মানে একশো বছরের গ্যারান্টি যেটা আছে সেই মূর্তি।
হুম।